এই দেখো কত লেবু সব ঝুলে ঝুলে আছে, এই দেখো গাছে। সুমতি মেজে যাওয়ার পরেও এই যে এগুলো সব আমি মাজলাম। আমার অভ্যাস, টুকিটাকি যেগুলো থাকে রান্না করতে করতে সব মেজে ফেলি। বন্ধুরা, এখানে আছে আলু পটলের মাখা মাখা তরকারি। আর দাঁড়াও, প্রচণ্ড গরমের জন্য একটু সরিয়ে দেখাচ্ছি। আর এখানে বাবা হাতি দেওয়া যাচ্ছে না। আর এখানে টমেটো দিয়ে মুসুর ডাল, টমেটো আর পেঁয়াজ সম্বার দিয়ে মুসুর ডাল। আর এই হাঁড়িতে গরম গরম ভাত। এখানে যে মাংস কষানো হচ্ছে, ও এখন বেরোচ্ছে। বর্ষাকালে শুকনো লঙ্কাগুলো ড্যাম হয়ে যায়, এই জন্য যে বাইরে রোদ উঠেছে একটু রোদে দিতে যাচ্ছি, তাহলে একটু ভালো থাকে। এখন কত ফুল ওঠে, অনেক ফুল ধরে এখন গাছে, আর ফুলের অসুবিধা নেই। বন্ধুরা, এই লঙ্কা গাছের পাশে যে করলা গাছটা ছিল অনেকটা লম্বা হয়ে গেছে। আর এখানে দেখো এই করলা গাছটা ওঠার মতো কোনো কিছুই নেই যেটা বেয়ে টেয়ে উঠবে গাছটা। তো একটা লাঠি দিয়েছিলাম, কিন্তু আর কতদিন, দেখো লাঠির আগা পর্যন্ত হয়ে গেছে গাছটা। এখন নিয়ে গিয়ে এই যে এই গোলাপি ফুলের গাছটার এখানে রাখছি, যাতে এই গোলাপি ফুলের গাছটা বেয়ে বেয়ে অনেকটা উঁচুতে উঠতে পারে। এই জন্য একটু সরিয়ে দিলাম করলা গাছটা। আর লঙ্কা গাছের আগাগুলো সব খেয়ে ফেলেছিল, তো আস্তে আস্তে কুশি গজাচ্ছে। প্রতিদিন জল দিচ্ছি নিয়মিত, দেখা যাক কত দূর কী করতে পারি। তো সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে, এখন স্নান করে পুজো দিয়ে দিব। ফুল টুল তোলাও হয়ে গেছে। আর ভাস্তি একটু বাজার যাচ্ছে, ও রাখি কিনতে যাচ্ছে, রাখি মিষ্টি যেহেতু ওর দাদাকে পরাবে।
দূর থেকে আসে ভালো।
অথবা কলম বা বিম থেকে চাঙড় খসে যাওয়ার পর সিমেন্ট অথবা কংক্রিট কলম বা বিমের ভেতরে থাকা খসে পড়া বংশগুলি প্রকাশ্যে চলে আসে।
Thank you.
চলে আসে।
<laughs>
গুড আফটারনুন বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজ হলো রাখী পূর্ণিমা, ভালোবাসার মেলবন্ধন। এই মেলবন্ধন শুধু ভাই বোনের মধ্যেই সীমাবদ্ধ নেই, সবাই সবাইকে ভালোবাসার লোক, ভালোবাসার যারা আছে নিজের একদম আপন লোকদের মধ্যেও সবাই সবাইকে রাখি পরাতে পারে, এমনকি বন্ধু বান্ধব, টিচার সবাইকেই সবাই রাখি পরায় আজকের দিনে। তো এটা এখন ভালোবাসার মেলবন্ধনে পরিণত হয়েছে। তো রাস্তাঘাটে যে যাকে পারছে রাখি পরাচ্ছে। আজকের দিনটা খুব পবিত্র একটা ভালোবাসার দিন। তো তোমাদের সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার প্রত্যেক ভিউয়ার্সকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো সকাল থেকে তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি সামনাসামনি, তো আজ একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম সকাল থেকে। আর এখন ওদের মানে আমার ছেলে আর আমার জায়ের মেয়ে দুজন ভাই বোন, মানে ওরা ভাই বোন, বোন ভাইকে রাখি পরালো। তো একটু ভিডিও করে তোমাদের সামনে দেখালাম। তো আমার জায়ের মেয়ে গিয়েছিল বাজারে, আমার সময় হয়নি ওর সঙ্গে যাওয়ার, বাড়িতেও তো অনেক রকম কাজকর্ম থাকে, সকাল থেকে একটুও টাইম পাইনি। ও গিয়ে রাখি মিষ্টি সব কিনে এনেছে। আর বিকেলবেলা ওরা দুজন বের হবে, একটু বের হওয়ার কথা আছে, দুজন গিয়ে বাইরে খাওয়া দাওয়া করে আসবে।
তো রাখির উৎসবটা ছোট করেই পালন করলাম আমাদের বাড়িতে, বাঙালি মতে যেটা হয়ে থাকে ভাই বোনের মধ্যে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা তাহলে আজকে এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলে নতুন হলে আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য হয়ে যেও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভিডিওতে। টাটা।